দ্বিঘাত করণীর অঙ্ক। দ্বিঘাত করণীর আজকে আমাদের পাঁচ নম্বর ভিডিও। আমরা দ্বিঘাত করণীর এক, দুই এবং তিন নম্বর ভিডিওতে দ্বিঘাত করণীর বিভিন্ন যে সমস্ত নিয়মগুলো আছে সেই নিয়ম নিয়ে আলোচনা করেছি। যোগ, বিয়োগ, গুণ, ভাগ সমস্ত কিছু আমরা প্রাথমিকভাবে আলোচনা করে দেখেছি। চার নম্বর ভিডিওতে আমরা দ্বিঘাত করণের একটা সরল নিয়ে আলোচনা করেছি। তাছাড়াও আমরা আলোচনা করেছি হরের করণী নিরসন কিভাবে করতে হয়। আমরা আজকে পাঁচ নম্বর ভিডিওতে একটা অঙ্ক নিয়ে এসেছি। দেখো অঙ্কটা কী আছে আমরা আগে দেখে নিই। দেখো এক্স সমান রুট তিন যোগ রুট দুই হলে এক নম্বর এক্স বিয়োগ এক বাই এক্স, দুই নম্বর এক্স স্কোয়ার যোগ এক বাই এক্স স্কোয়ার, তিন নম্বর এক্স কিউব বিয়োগ এক বাই এক্স কিউব এ সরলতম মান নির্ণয় করো। সরলতম মান নির্ণয়ের করার সময় আমাকে আগে দেখতে হবে কোন কোন চলরাশির মান দেওয়া আছে এবং কোন কোন চলরাশির মান বের করতে হবে। দেখো এক্স এর মানটা আমি জানি, এক্স সমান আছে রুট তিন যোগ রুট দুই, একটা মান জানছি। তুমি এক নম্বর অঙ্কটাকে ধরো, আমি একে একে যাই। এক নম্বর অঙ্কটা যদি আমি করতে চাই সেক্ষেত্রে আমার কোন কোন রাশির বা কোন কোন চলের মান রাখবে সেটা আমাকে আগে দেখতে হবে। দেখো এক্সের মান আমি জানছি, এক্সের মান এখানে আছে, আর একটা আছে এক বাই এক্স, তাহলে এক বাই এক্সের মান কিন্তু এখানে দেওয়া নাই। তাহলে এখান থেকে আমাকে কি করতে হবে, এক বাই এক্সের মানটাও বের করতে পারবো। এখানে তো দেখো লক্ষ্য কর, এখানে শুধু এক্সের মান দেওয়া আছে, কিন্তু এখান থেকে আমরা এক বাই এক্সের মান আমরা কিভাবে নির্ণয় করব। দেখো এক্স থেকে এক্স বাই এক, এক বাই এক্সের মান নির্ণয় করা খুব সহজে আমরা করতে পারবো। তাহলে কিভাবে এক বাই এক্সের মান আমরা বের করতে পারি, দেখো আমরা করছি অঙ্কটা। দেখো এখানে মানটা কার দেওয়া আছে, দেখো মান দেওয়া আছে এক্স সমান রুট ওভার তিন যোগ রুট ওভার দুই। এখানে দেখো শুধুমাত্র এক্সের মানটা পেলাম। তাহলে যখন এক নম্বর অঙ্কটা করব তখন দেখো এক নম্বর অঙ্কটা সরলতম মান বের করব, এক্সের জায়গাতে এক্সের মানটা আমি বসাতে পারি, কিন্তু এক বাই এক্সের মানটা আমাকে এবার নির্ণয় করতে হবে। তাহলে দেখো আমাকে বের করতে হবে কত, অতএব এক বাই এক্স সমান, দেখো এক্সের মান আমি জানি, তাহলে লবে কত আছে, এক আছে, এক রেখে দাও। এক্সের মান কত, রুট ওভার তিন যোগ রুট ওভার দুই। এখান থেকে আমরা এক বাই এক্সের মানটা আমরা বের করতে পারবো। তাহলে দেখো এখানটা হরের করণের নিরসন আমাকে করতে হবে। তাহলে হরের করণের নিরসনের সময় বলেছিলাম হরে যেটা থাকবে, যে চিহ্ন দিয়ে থাকবে তার উল্টো চিহ্ন দিয়ে লব এবং হর উভয়কে গুণ করতে হবে। তাহলে এখানে আছে দেখো রুট তিন যোগ রুট দুই, তাহলে তার উল্টো চিহ্ন বা উল উল্টো চিহ্ন মানে কি প্লাসের উল্টো মাইনাস হবে, মাইনাসের উল্টো প্লাস হবে। আমরা সহজভাবে শিখেছিলাম যে এই সহজভাবে মনে রাখলে আমরা খুব সহজেই আমরা হচ্ছে হরের করণী নিরসন করতে পারি। তারা নিয়ম নিয়মের সাহায্যেও আমরা দেখেছিলাম যে হরের করণী নিরসন আমাদের প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস কেন দেব। তাহলে এখানে আমার কত হচ্ছে যে রুট তিন যোগ রুট দুই, তাহলে উপরে লবে গুণ হবে কত দিয়ে, রুট তিন বিয়োগ রুট দুই হবে, আর নিচে হবে কত, রুট তিন বিয়োগ রুট দুই। তাহলে আমরা হরের করণী নিরসনের সময় কী করেছিলাম, তাহলে লবে দেখো এক দিয়ে গুণ হিসাবে আছে, তাহলে এক দিয়ে যদি গুণ করি এটাই হবে রুট তিন বিয়োগ রুট দুই হিসেবে থেকে যাবে। এবার নিচেরটা লক্ষ্য করো, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের ফর্মুলা আছে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের formula A plus B into A minus B. এখানে লক্ষ্য করো রুট তিনটা যদি এ, রুট দুইটা যদি বি হয় তাহলে এটাও এ এটাও বি। দেখো এখানে এ প্লাস বি আসছে ইন্টু এ মাইনাস বি আসছে, তাহলে A plus B into A minus B আমরা কোথা থেকে পেয়েছিলাম, আমরা পেয়েছিলাম formula A square minus B স্কোয়ারের ফর্মুলা থেকে। তাহলে এটাও আমরা লিখতে পারি না, তাহলে রুট তিনের হোল স্কোয়ার মাইনাস রুট দুইয়ের হোল স্কোয়ার আমরা লিখতে পারি, সমান উপরে যা আছে তাই রেখে দাও রুট তিন বিয়োগ রুট দুই। দেখো এখানে রুট তিনের কি আছে, স্কোয়ার আছে, আমাকে রুট তিনের স্কোয়ারটাকে ভাঙতে হবে। আমরা কিভাবে ভাঙতে পারি, তাহলে রুট তিনের স্কোয়ার মানে কি রুট তিন গণিত রুট তিন, এটা মানে হতে পারে রুট তিন গণিত রুট তিন, তাহলে দুটো রুট তিন মানে একটা তিন হবে, এইভাবে আমরা ভাঙতে পারি। অথবা দেখো রুট তিন গণিত রুট তিন, তাহলে রুটে রুটে যদি গুণ করি কত হয়, রুট নয় হয়, রুট নয় বাইরে বেরোলে কত হয় তিন হয়, তিন ত্রিকে নয়, এইভাবে আমরা ভাঙতে পারি মনে মনে। তাহলে কি এখানে রুট তিনের স্কোয়ার মানে আমরা কত লিখতে পারি, শুধু তিন লিখতে পারি। একইভাবে রুট দুই স্কোয়ার মানে কত লিখতে পারি, দুই। দেখো তিন থেকে দুই বাদ দিলে কত হয়, এক হয়, তাহলে হরে এক থাকছে আর লবে থাকছে রুট তিন বিয়োগ রুট দুই। তাহলে এক দিয়ে যদি লবকে ভাগ করি তাহলে এক দিয়ে কোনো সংখ্যাকে গুণ বা ভাগ করলে সেটাই হবে, তাহলে কী হবে রুট তিন বিয়োগ রুট দুই হবে। দেখো এক্স ওয়ান বাই এক্সের মান আমরা পেয়ে গেলাম, রুট তিন বিয়োগ রুট দুই আমরা মানটা পেয়ে গেলাম। এবার আমরা এক নম্বর অঙ্কটা আমরা এখান থেকে এমনি করতেই পারি। তা এক নম্বর অঙ্কটা কী আছে দেখো, এক্স বিয়োগ এক বাই এক্স, তাহলে মান বসিয়ে দাও, এক্সের মান আমি জানি, তাহলে এক্সের মান বসিয়ে দাও রুট তিন যোগ রুট দুই, এক্সের মান কি চিহ্ন আছে মাইনাস, মাইনাস দিয়ে দাও, কি আছে এক বাই এক্স, এক বাই এক্সের মান বসাও রুট তিন বিয়োগ রুট দুই, ব্র্যাকেট তুলে দিই, দেখো রুট তিন যোগ রুট দুই প্লাসে মাইনাসে মাইনাস রুট তিন, মাইনাসে মাইনাসে প্লাস রুট দুই। এখানে লক্ষ্য করো প্লাস রুট তিন মাইনাস রুট তিন কাটা, তাহলে এখানে পড়ে আছে দেখো এখানে রুট দুই পড়ে আছে, এখানে রুট দুই পড়ে আছে এবং দুটোর আগে প্লাস চিহ্ন আছে। তাহলে এখানে কটা রুট দুই হচ্ছে দুই রুট দুই। তাহলে আমরা হচ্ছে এক্স বিয়োগ ওয়া এক বাই এক্সের মান পেলাম কত, দুই রুট দুই আমরা পেয়ে গেলাম। তাহলে এক নম্বর হচ্ছে অঙ্কটা সরলতম মান আমরা নির্ণয় করলাম। এবার দুই নম্বরটা দেখি। দুই নম্বর অঙ্কটা আছে লক্ষ্য করো X square plus one by X square. তাহলে অঙ্কটা আগে টুকার সময় যখন লক্ষ্য করছি এখানে দেখো কোনো না কোনো একটা ফর্মুলাতে আসবে। এখন কোন ফর্মুলা আসবে এটা দেখো, এই অঙ্কটা ফর্মুলা আসছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের formula, A square plus B square, A square plus B স্কোয়ারের ফর্মুলা আছে কি A plus B whole square minus two A B, A একটা আছে আর একটা আছে A minus B whole square plus two A B. ভিতরে প্লাস দিলে বাইরে মাইনাস, ভিতরে মাইনাস দিলে বাইরে প্লাস। এখন এর মধ্যে কোনটাতে আমাকে ভাঙ ভাঙবো, এখানে লক্ষ্য করো মানটা লক্ষ্য করো X minus one by X আছে, এ এটা যদি এ মাইনাস বি হয়, দেখো লক্ষ্য করো এখানটায় এ মাইনাস বি, তাহলে এক্সটা যদি এ, এক বাই এক্সটা যদি বি হয় তাহলে আমরা এ মাইনাস বি ফর্মুলা আমরা লিখতে পারবো। তাহলে আমরা এর মানটা দেওয়া আছে দেখো এ মাইনাস বি এর, তাহলে আমরা এটাকে ভাঙবো কি এই ফর্মুলা। তাহলে এটাকে যদি এ করি, প্রথমটাকে এক্স করতে গেলে এক্স স্কোয়ার করতে পারি প্লাস এক বাই এক্স তার কি করতে পারি হোল স্কোয়ার করতে পারি। তাহলে ভাঙবো কোন ফর্মুলাটা, A minus B whole square plus two A B. কেন ভাঙবো, কারণ এ মাইনাস বি এর মানটা আমার জানা আছে। তাহলে ভাঙ ভেঙে নাও, তাহলে কি এ মানে এক্স কি আছে মাইনাস, মাইনাস দিয়ে দাও, বি, বি মানে কি আছে দেখো এক বাই এক্স, কি আছে এখানটায় হোল স্কোয়ার, হোল স্কোয়ার দিয়ে দাও plus two into A, A মানে কত এখানে এক্স ইন্টু বি, বি মানে কত এক বাই এক্স সমান এক্স বিয়োগ এক বাই এক্স। দেখো এখানে এক্স বিয়োগ এক্স বাই এক্সের মানটা জানি, এইখানে আছে দেখো কত দুই রুট দুই, তার কি আছে এখানে হোল স্কোয়ার, কি চিহ্ন প্লাস। দেখো এই এক্স এ এক্স কাটা, এখানে তাহলে পড়ে আছে দুই ইন্টু এক পড়ে আছে। এবার এটাকে আমরা বাইরে বের করব কিভাবে, দেখো এখানটায় দুই রুট দুই তার হোল স্কোয়ার আছে, এর মানে কি, দেখো এটা যদি দুটো রাশি ভাবি তাহলে দুইয়ের মাথাতেও স্কোয়ার আছে, আবার রুট দুইয়ের মাথাতেও স্কোয়ার আছে বাইরে বেরোলে। তাহলে রুট দুইয়ের মাথায় স্কোয়ার মানে কি হয়, দুই গণিত দুই, রুট দুইয়ের মাথায় স্কোয়ার মানে রুট দুই গণিত রুট দুই। দেখো দুই গণিত দুই রেখে দিলাম, দুটো রুট দুই মানে আমরা লিখতে পারি একটা একটা দুই লিখতে পারি, তাহলে গুণ করে দুই দুগুণে চার, চার দুগুণে কত আট। তাহলে দুই রুট দুই স্কোয়ার যদি আমরা ভাঙি হচ্ছে কত আট, যোগ দুই এককে দুই, তাহলে আট আর দুই যোগ করে দাও কত হচ্ছে দশ। তাহলে আমরা এক্স স্কোয়ার প্লাস এক বাই এক্স স্কোয়ার মান পেলাম কত দশ, আমরা পেয়ে গেলাম। তিন নম্বর অঙ্কটা এবার দেখে লক্ষ্য করি, এক দুই তিন, এক্স কিউব মাইনাস এক বাই এক্স কিউব, এটা আমরা এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলায় ভাঙবো। A cube minus B cube আমরা নিচে চেষ্টা করছি তোমাদের হচ্ছে দেখানো, A cube minus B cube. তাহলে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলাটা এ কিউব মানে এ মাইনাস বি এর whole cube plus three into A into B into A, sorry এখানে এ এ হবে three A B A into B into A minus B. আমি এক্স আছে, আমি এই এক্স ধরে করতে লেগেছিলাম। তাহলে দেখো এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলা এ মাইনাস বি এর whole cube plus three into A into B into A minus B. তাহলে দেখি এ কিউব মাইনাস, তাহলে এক্সটাকে এ যদি করি তাহলে লিখতে পারি কি X cube minus one by X তার হোল কিউব। তাহলে এখানে এক্সটা হলো এ, এক বাই এক্সটা হলো বি, তাহলে ফর্মুলাকে এ মাইনাস বি, এ মানে লিখতে পারি কি তো এক্স বিয়োগ বি, বি মানে কত এক বাই এক্স, তার কি হোক কি চিহ্ন আছে প্লাস, প্লাস দিয়ে দাও three into A B, A মানে কত এক্স ইন্টু বি মানে এক by X into A minus B, A মানে কত এক্স মাইনাস ওয়ান এক বাই এক্স। মান বসানো হয়ে গেল। দেখো এ এক্স এ এক্স কাটা, মান বসে দাও এক্স মাইনাস এক বাই এক্স, এক্স মাইনাস এক বাই এক্স কত মান আছে কত দুই রুট দুই তার কি আছে হোল কিউব যোগ তিন ইন্টু কেটে গেছে এক ইন্টু দেখো আবার এখানে আছে কত এক্স মাইনাস এক বাই এক্স, এক্স মাইনাস এক বাই এক্সের মান কত দুই রুট দুই, দেখেন দুই রুট দুই লিখে দাও। এবার আমাকে কি করতে হবে দেখো ব্র্যাকেটটা তুলতে হবে, তাহলে এটা লক্ষ্য করো, এখানে এখানে হচ্ছে দুই রুট দুই, তার কি আছে হোল কিউব আছে। তাহলে এটা যদি বাইরে বের হয় তার মানে কি দেখো দুইয়ের মাথাতেও কিউব থাকবে, রুট দুইয়ের মাথাতেও কিউব থাকবে। তাহলে দুইয়ের মাথায় কিউব মানে আমরা করতে পারি দুই গণিত দুই গণিত দুই করতে পারি। রুট দুইয়ের মাথায় কিউব আছে মানে কি রুট দুই গণিত রুট দুই গণিত রুট দুই। এখানে দেখো এই দুটো রুট দুই আছে, এখানে দুটো রুট দুই মানে আমরা লিখতে পারি দুই গণিত দুই গণিত দুই। তাহলে দুটো রুট দুই মানে আমরা লিখতে পারি শুধু দুই লিখতে পারি, মানে কি রুট দুই গণিত রুট দুই, রুটের মধ্যে বাইরে বাইরে একটা দুই হবে। আর দেখো এই রুট দুইয়ের সঙ্গী নাই, তাহলে এটা রুট দুই হিসেবে থেকে যাবে। তাহলে গুণ করে দাও দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে কত ষোলো রুট দুই হচ্ছে। তাহলে এটাকে যদি বাইরে বের করি তাহলে হবে কিন্তু কত ষোলো রুট দুই, কি চিহ্ন যোগ, যোগ দিয়ে দাও। এখানে লক্ষ্য করে এখানে দুই, এখানে তিন আছে ইন্টু এক আছে, এখানে আছে দুই রুট দুই আছে, এখানে গুণ হিসেবে আছে। তাহলে গুণের সময় বলেছিলাম রুটের সাথে রুটের গুণ হয় এবং বাইরের সাথে বাইরের গুণ হয়। তাহলে এখানে রুট দুইতে একাই আছে, তার সঙ্গে কোনো কিছু নাই, তাহলে বাইরে কী কী আছে তিন এক আর দুই, তাহলে তিন দুগুণ ছয়, আর একের সাথে যদি গুণ করি এটাই হবে, তাহলে ছয় রুট দুই। এখানেও দেখো রুট দুই, এটাও রুট দুই, তাহলে ষোলো আর ছয় যোগ করলে কত হবে বাইশ, বাইশ কি আসছে রুট দুই, তাহলে রুট দুই বসে দাও। তাহলে আমরা হচ্ছে দেখো তিনটের মান আমরা পেয়ে গেলাম। তাহলে এক্স বিয়োগ এক বাই এক্সের মান পেলাম কত দুই রুট দুই, এক্স স্কোয়ার প্লাস এক বাই এক্স স্কোয়ার মান পেলাম কত দশ, এবং এক্স কিউব মাইনাস এক বাই এক্স কিউবের মান পেলাম বাইশ রুট দুই। তাহলে কোনো সংখ্যা সরলতম মান নির্ণয় করার সময় আগে দেখে নিতে হবে যে কোন কোন চলের মান দেওয়া আছে এবং কোন কোন চলের মান আমাকে বের করতে হবে। এখানে এক্স চলের মান দেওয়া ছিল এবং এখান থেকে আমরা দেখো লক্ষ্য করছিলাম যে প্রথম অঙ্কটাই এইটাতে লক্ষ্য করলাম যে এটা কোনো ফর্মুলায় যাচ্ছে না, কিন্তু এখানে মান বসালে অঙ্ক অঙ্কটা আমার হয়ে যাবে। সেজন্য এক্সের মান দেওয়া ছিল, এখানে আমি দেখতে লক্ষ্য করছি যে এক বাই এক্সের মান যদি পাই তাহলে সেক্ষেত্রে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তাহলে এক্স থেকে আমরা এক্স এক বাই এক্সের মানটা বের করে নিলাম, যখনও বের করে নিলাম তাহলে এক্স মাইনাস এক বাই এক্সের মানটা আমরা খুব সহজে বের করতে করে নিতে পারলাম। আর পাওয়ারেরগুলো দেখো ফর্মুলায় ছিল, তাহলে ফর্মুলা এখন ভাঙার সময় লক্ষ্য করতে হলো যে কি এখন কোন ফর্মুলার, দেখো এখানে দুটো ফর্মুলা ছিল, এ কিউব প্লাস বি কিউবের দুটো ফর্মুলা আছে, A plus B whole square minus two A B একটা, আর A minus B whole square plus two A B. এর মধ্যে কোনটাই ভাঙবো যে লক্ষ্য করতে হলো যে কোনটার মান দেওয়া আছে, যেটার মান দেওয়া আছে সেই হিসাবে ভেঙে নিলাম। একইভাবে এক্স কিউব মাইনাস এক বাই এক্স কিউবের কীভাবে ভাঙতে হয় আমরা ভেঙে নিলাম দেখো। তারপরে আমরা মান বসিয়ে আমরা খুব সহজেই তার উত্তরটা বের করে নিতে পারলাম। তাহলে দ্বিঘাত করণী নিয়ে আমরা আজকে পাঁচ নম্বর ভিডিও শেষ করছি। আমরা দ্বিঘাত করণী নিয়ে বেশ কিছু অঙ্ক করব, এখনও তিন চারটে ভিডিও করব। তার মধ্যে তোমাদের দ্বিঘাত করণের যে সমস্ত অঙ্কগুলো পরীক্ষায় আসে সেই সমস্ত কিছুই তুমি আমার এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে। আর আমার যেটা নতুন চ্যানেল তোমাদের প্রতিদিন আমি উল্লেখ করছি, আমার একটা নতুন চ্যানেল আছে ম্যাথ সাইন। বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার অঙ্কগুলো আমি দুপুর বারোটার সময় ম্যাথ সাইনে আমি দিয়ে থাকি। তাছাড়া Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে সন্ধ্যা ছটার সময় আমি একটা শর্ট দিয়ে থাকি, বিভিন্ন কম্পিটিশন পরীক্ষার শর্ট ফর্মের অঙ্কগুলো আমি এখানে দিয়ে থাকি নিয়মসহ। এবং ম্যাথ সাইনের লিঙ্কটা তোমরা পেয়ে যাবে Nabakumar Sir হিসেবে যে চ্যানেলটা আছে তার ডেসক্রিপশন বক্সে ম্যাথ সাইনের লিঙ্কটা তোমরা পেয়ে যাবে। আর তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে।